সাতশো মিলিলিটার আয়তনের একটি পাত্র সত্তর সেন্টিমিটার পারদ চাপে অ্যামোনিয়া দ্বারা পূর্ণ আছে। পাঁচশো মিলিলিটার আয়তনের আরেকটি পাত্র আশি সেন্টিমিটার পারদ চাপে নাইট্রোজেন গ্যাস দ্বারা পূর্ণ আছে। তাপমাত্রা স্থির রেখে পাত্র দুটিকে স্টপকক দ্বারা যুক্ত করে গ্যাস দুটিকে মিশতে দিলে মিশ্রিত গ্যাসের চাপ কত হবে? সাতশো মিলিলিটার আয়তনের একটি পাত্র সত্তর সেন্টিমিটার পারদ চাপে অ্যামোনিয়া দ্বারা পূর্ণ আছে। ধরি সাতশো মিলিলিটার আয়তনের একটি পাত্র সত্তর সেন্টিমিটার পারদ চাপে অ্যামোনিয়া গ্যাস দ্বারা পূর্ণ আছে। পাঁচশো মিলিলিটার আয়তনের আরেকটি পাত্র আশি সেন্টিমিটার পারদ চাপে নাইট্রোজেন গ্যাস দ্বারা পূর্ণ আছে। পাঁচশো মিলিলিটার আয়তনের আরেকটি পাত্র আশি সেন্টিমিটার পারদ চাপে নাইট্রোজেন গ্যাস দ্বারা পূর্ণ আছে। তাপমাত্রা স্থির রেখে পাত্র দুটিকে স্টপকক দ্বারা যুক্ত করে তাপমাত্রা স্থির থাকবে, অর্থাৎ তাপমাত্রা কোনো পরিবর্তন হবে না, তাপমাত্রাটি স্থির। পাত্র দুটিকে স্টপকক দ্বারা যুক্ত করে গ্যাস দুটিকে মিশতে দিলে মিশ্রিত গ্যাসের মোট চাপ কত হবে? তো অ্যামোনিয়া গ্যাস আছে একটি পাত্রে এবং নাইট্রোজেন গ্যাস আছে আরেকটি পাত্রে, এবং দুইটা গ্যাস স্টপকক দ্বারা যুক্ত আছে। এখন প্রশ্নে চাইছে পাত্র দুটিকে স্টপকক দ্বারা যুক্ত করে গ্যাস দুটিকে মিশতে দিলে, এখন আমি যদি এই স্টপকটা খুলে দিই তাহলে এই দুটা গ্যাস একত্রে মিশ্রিত হয়ে যাবে। তা মিশ্রিত গ্যাসের চাপ কত হবে আমাদেরকে সেটা বের করতে হবে। তা বন্ধুরা, মিশ্রিত গ্যাসের চাপ নির্ণয় সূত্র P equal P one V one plus P two V two ভাগ ভি, যেখানে পি ওয়ান এবং ভি ওয়ান হলো প্রথম পাত্রের চাপ এবং আয়তনের গুণফল এবং পি টু ও ভি টু হলো দ্বিতীয় পাত্রের চাপ ও আয়তনের গুণফল। ভি হলো মিশ্রণ মিশ্রণের মোট আয়তন। তো যখন গ্যাস দুটি একত্রে মিশ্রিত হয়ে যায় তখন মিশ্রণের মোট আয়তন হবে সাতশো প্লাস পাঁচশো মিলিলিটার।
ঠিক আছে, তা আমরা যদি এখন মানগুলো বসিয়ে দিই, পি ওয়ানের মান দেওয়া আছে সত্তর এবং ভি ওয়ানের মান দেওয়া আছে সাতশো, প্লাস পি টু হলো দ্বিতীয় পাত্রের চাপ এবং আয়তনের গুণফল। দ্বিতীয় পাত্রের চাপ আশি সেন্টিমিটার পারদ চাপ এবং আয়তন হলো পাঁচশো মিলিমিটার। এখন যখন আমি স্টপককটা খুলে দেব তখন এই দুটা গ্যাস একত্রে মিশ্রিত হয়ে যাবে, অর্থাৎ গ্যাস পাত্রের মোট আয়তন হবে সাতশো প্লাস পাঁচশো। উত্তর হবে চুয়াত্তর পয়েন্ট এক সাত সেন্টিমিটার পারদ চাপ।